অতিরিক্ত গরম, তার জন্য আমি আজকে মাছ মাংস রান্না করব না। লাউয়ের ডাঁটা বা ডুগা দিয়ে একটা নিরামিষ করেছি, সব সবজি দিয়ে। একটু ঘি দিয়ে দেব, দেশি ধনিয়া পাতা দিয়ে দেব, একটু চিনি দিয়ে দেব। এইটার মধ্যে খালি পাঁচফোড়ন সম্বার দিয়েছি, আদা বাটা, জিরার গুঁড়ো অল্প করে, ধনিয়ার গুঁড়ো দিয়েছি। দেখো, আমার নিরামিষ একটা সবজি করেছি। গরমের দিনে কিছু খেতে ভালো লাগে না, তার জন্য আমি এই নিরামিষ সবজিটা করেছি বিভিন্ন ধরনের সবজি দিয়ে। লাউয়ের ডাঁটা, মুলো টুলো সব কিছু দিয়ে একটা নিরামিষ সবজি করেছি। দেখো, গরমের দিনে কোনো কিছুই ভালো লাগে না, গরম গরম। দেখো, এখন আমি গ্যাসটা অফ করে দেব। না।